পরন্তু বিকেল বলতে সন্ধ্যার দিকে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। সরিষা ক্ষেতের মাঝে সকল ভাইদেরকে সরিষা ক্ষেতের সৌন্দর্য দেখানোর জন্য আসলাম। কেমন সৌন্দর্য একটু না দেখলে মিস করা হবে অনেক কিছু, যেগুলো আল্লাহর যে অপরূপ সৌন্দর্য, আল্লাহর যে অপরূপ সৃষ্টি, সেটা শুধু দেশ ভ্রমণ করলেই বোঝা যায়, এছাড়া বোঝার উপায় নেই। তাই যত বেশি সম্ভব দেশ ভ্রমণ করলে, নতুন নতুন জায়গা ভ্রমণ করলে নতুন নতুন দৃশ্য দেখার সুযোগ হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া এই অসাধারণ। একজন উপস্থিত নেই লাইভ সেশনে। দেখতে দেখতে চলে এলাম, তবু কোনো ভাইকে সংযুক্ত দেখতে পেলাম না। ও, দুইজন সংযুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। একটু দেখানোর চেষ্টা করছি। আসলে বাংলার সৌন্দর্য আল্লাহ তাআলার বিশেষ এক রহমত, নিয়ামত, এটা শুধু দেখলেই ভালো লাগবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, সন্ধ্যা গড়িয়ে আসছে, কিছুক্ষণ পরে আজান হবে, মাগরিবের আজান। আল্লাহ তাআলা আমাদের অফুরন্ত নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় নিয়মিত করতে হবে। মাশাআল্লাহ, এই হলুদের দৃশ্য যতই দেখি ততই মন ভরে যাচ্ছে। শুকরিয়া, মন চাচ্ছে না যে চলে যাই, দেখতেই থাকি, কিন্তু যেতেই হবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে একদিন, সবাইকে চলে যেতে হবে। অফুরন্ত সৌন্দর্য, সুবহানাল্লাহ। একটু বসে দেখাই। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। কেমন লাগছে এই প্রাকৃতিক দৃশ্য? ইসলামের আলোর পথে চলার জন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন এবং প্রতিনিয়ত আমাদের আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে মশগুল থাকার তৌফিক দান করুন, আমিন। মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নয়তো কারো আপন, মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নয়তো কারো আপন। চলে যেতে হবে একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে। আল্লাহ তুমি আমাদেরকে পরিপূর্ণ ইমানের সাথে যাওয়ার তৌফিক দিও।
প্রিয় সাথী বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য, সংযুক্ত হওয়ার জন্য। আসলেই আল্লাহ তাআলার এই অপার সৃষ্টি যতই দেখবেন ততই ভালো লাগবে, ভালো লাগার মতো একটা দৃশ্য। এই সৌন্দর্য অপরিসীম সৌন্দর্য। আল্লাহ তাআলা এই দৃশ্যগুলো দেখে আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার সূরা আর রহমানের একটি আয়াত মনে পড়ে গেল, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহর কোন দানকে তোমরা অস্বীকার করবে? আসলে কোনো দানকেই অস্বীকার করা সম্ভব নয়, তবু মানুষ বড় অকৃতজ্ঞ। ঠিক আছে, পরন্ত বিকেল ঘনিয়ে আসলো, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।